ছোটবেলা থেকে রাজনীতি সম্পর্কে যে ধারণা নিয়ে আমরা বড় হয়েছি, যে রাজনীতি মানেই বিশাল একটা ব্যাপার, কোনো ভালো বাড়ির শিক্ষিত মার্জিত বাড়ির ছেলেমেয়েরা নাকি রাজনীতি করে না, শিক্ষিত ব্যক্তিরা নাকি রাজনীতিতে আসে না। এবার কি সেই ধারণারই বদল ঘটাতে চলেছে বিজেপি? বর্তমানে দাঁড়িয়ে বিজেপিতে যে নতুন তিনটে মুখ যোগদান করলো, সকলে কিন্তু আলাদা আলাদা পেশার এবং শিক্ষিত সমাজের লোক। তাহলে কি 26-এ নির্বাচনের ক্ষেত্রে বিজেপিকে বিকল্প হিসাবে দেখছে শিক্ষিত সমাজ, যার জন্য বিজেপির এই নয়া পদক্ষেপ? কি হয়েছে সেটাই আপনাদের বলবো, তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
মহোদয় পতাকা ধরাচ্ছেন এবং আমরা পাশে থাকছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জীবতং, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদীজি জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, প্রদেশ সভাপতি জিন্দাবাদ।
26-এর নির্বাচন একেবারে দোরগোড়ায় এবং এই নির্বাচনের পূর্বেই বিজেপিতে যোগদান করলো একাধিক মুখ। শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে রাহুল সিনহার হাত ধরে এনারা যোগদান করলেন এবং আমরা দেখতে পেলাম বিভিন্ন পেশার লোক রয়েছেন। একদিকে যেমন রয়েছেন পুলিশ আধিকারিক, অন্যদিকে আবার রয়েছেন তপশিলি আদিবাসী জাতির সম্প্রদায়ের লোকেরাও রয়েছেন। এবং আমরা দেখতে পেয়েছি কেউ কেউ আবার আগে অন্য দল করতো। প্রথমে যিনি যোগদান করলেন বঙ্কিম বিশ্বাস, তিনি আগে পুলিশ আধিকারিক ছিলেন এবং এই পুলিশ আধিকারিক বর্তমানে রিজাইন দিয়ে বিজেপিতে যোগদান করেছেন। অন্যদিকে আর যে মুখগুলো আমরা দেখলাম, সঞ্জীব হাসদা এবং আরেকজন যিনি রয়েছেন তিনি আগে 2024-এ আইএসএফ এর ক্যান্ডিডেট ছিলেন, সেই ব্যক্তি হচ্ছেন অজয় কুমার দাস। এনারা প্রত্যেকেই আজকে বিজেপিতে যোগদান করলেন। তাহলে প্রশ্ন হলো, এবারে কি সত্যি সত্যি যে 26-এ নির্বাচনের আগে বিজেপি বিভিন্ন পেশা থেকে লোক বেছে নিচ্ছে? আমরা জানি রাজনীতি মানেই একটা মনে করা হয়, একটা বহুল প্রচলিত ধারণা রয়েছে রাজনীতি মানেই খারাপ। ছোটবেলা থেকে আমরা সেভাবেই জেনে বড় হয়েছি যে রাজনীতি মানেই একটা জটিল ব্যাপার। কিন্তু বর্তমানে রাজনীতিতে ভালো বা সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিদের যোগদান করার প্রয়োজন আছে, এই বিষয় নিয়ে বিভিন্ন বিতর্ক বিভিন্ন সময় চলে। তাহলে কি 26-এর নির্বাচনের আগে সেই ইঙ্গিত দিতে চাইছে বিজেপি, যার জন্য বিভিন্ন পেশা থেকে আমরা দেখতে পাচ্ছি লোকজন বিজেপিতে যোগদান করছে? একদিকে যেমন এই অজয় কুমার দাস এবং সঞ্জীব হাসদা, তারা পেশায় অধ্যাপক, অন্যদিকে রয়েছেন পুলিশ আধিকারিক বঙ্কিম বিশ্বাস। তাহলে এই যে বিভিন্ন পেশা থেকে লোক বেছে নেওয়া হচ্ছে, এবার প্রশ্ন হলো এই যে যাদের কথা বলছি, যারা আইএসএফ এর, যিনি আইএসএফ এর ক্যান্ডিডেট ছিলেন বা আরেকজন যিনি সঞ্জীব হাসদা একটা সময় আইএসএফ করতেন, তারা হঠাৎ করে কেন বিজেপি যোগদান করলেন? তাহলে কি বিজেপিকে এই 26-এর নির্বাচনে বিকল্প হিসাবে দেখছেন তারা? এই যে সামনে যে নির্বাচন এবং নির্বাচনের আগে বর্তমানে যে সরকার, সেই সরকারের প্রচুর পরিমাণ দুর্নীতি এবং একাধিক ঘটনা যা এই রাজ্যে ঘটে যাচ্ছে, তার থেকে মুক্তি পেতে বড় বিকল্প হিসাবে দেখছে তারা বিজেপিকে। এবং সর্বোপরি এনারা আদিবাসী তপশিলি জাতির প্রতিনিধি হিসাবে এগিয়ে আসছেন। তাহলে কি গোটা একটা সম্প্রদায় বা এক আদিবাসী তপশিলি জাতি তারাও কি পরিবর্তন চাইছেন? তারা কি বলছেন তাদের পক্ষ থেকে, এই প্রতিনিধিরা কি বললেন, তাদের বক্তব্য শুনুন।
এটা রাহুল সিনহার হাত ধরে আপনি আজকে বিজেপিতে যোগদান করলেন। আমরা দেখেছি আপনি এর আগে আইএসএফ এর ক্যান্ডিডেট ছিলেন 2024-এ, তো হঠাৎ করে বিজেপি যোগদান?
দেখুন, বাংলার মানুষ চাইছে এই পরিবর্তন। ইন্ডিভিজুয়ালি আমার পরিবর্তন নয়, বাংলার মানুষ চাইছে পরিবর্তন। বাংলার মানুষ পরিত্রাণ চাইছে, পরিবর্তন চাইছে। আমরা দেখেছি বিগত দিনে এই 15 বছর ধরে রাজ্য সরকার যেভাবে রাজ্যটাকে চালাচ্ছে, তাতে আমাদের রাজ্যের সমাজের সর্বস্তরের মানুষ কিন্তু একটা অসন্তোষ রয়েছে। সেটা যদি আমরা দেখি, আমরা বগটুই কাণ্ড দেখেছি, জীবন্ত মানুষ, মহিলা, বাচ্চাদেরকে কি করে পুড়িয়ে মারা হয়েছে। আমরা দেখেছি আরজিকর কাণ্ড দেখেছি, আমরা বগটুই দেখেছি, আমরা সন্দেশখালি দেখেছি। এই পরিবর্তন এই জন্যই, আরেকটা যেন আরজিকর কাণ্ড যেন না হয়, আরেকটা যেন সন্দেশখালি না হয়, আরেকটা যেন আপনার এই কসবা ল কলেজের মতো কাণ্ড যেন না হয়, এই জন্যই কিন্তু এই পরিবর্তন।
তাহলে বিজেপি কি এই মুহূর্তে বিকল্প হিসাবে দেখছেন আপনি?
অবশ্যই, আমি নই, বাংলার মানুষ। বাংলার মানুষ এই ভারতীয় জনতা পার্টিকেই একমাত্র বাংলার পরিবর্তনের কাণ্ডারি হিসাবে, বিকল্প হিসাবে মেনে নিয়েছেন।
একটা শেষ প্রশ্ন, এই যে এই রাজ্যের বর্তমান পরিস্থিতি, যেখানে আমাদের পুলিশমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে এবং সর্বোপরি মুখ্যমন্ত্রী, কিন্তু রাজ্যের বর্তমান যে পরিস্থিতি, কি কি বলবেন সেটা নিয়ে?
দেখুন, এই ভারত যখন স্বাধীন হয়েছিল, বাংলা তখন সারা ভারতবর্ষের মধ্যে 23% জিডিপি কন্ট্রিবিউট করতো। আজকের দিনে সেটা 3%-এ দাঁড়িয়েছে। 8,500 শিল্প এখান থেকে অন্য রাজ্যে চলে গেছে। বাংলা মিডিয়াম স্কুল মোটামুটি 6,500 বন্ধ হয়ে গেছে। আপনি আমাকে এটুকু বলুন, এই রাজ্য সরকারকে একটাই শুধু প্রশ্ন আমার, যে এখনকার ছেলেমেয়েরা যারা স্কুল কলেজে পড়াশোনা করছে, তাদের আগামী দিনে ভবিষ্যৎ কি? তারা কি করে জীবিকা অর্জন করবে? তাদের জন্য কি ভেবে রেখেছেন? আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কি এই ভাতার জন্য রেখেছেন? আমার এটাই কোশ্চেন যে আগামী ভবিষ্যতের জন্য কি পরিকল্পনা উনি গ্রহণ করেছেন।
আপনি আজকে বিজেপিতে রাহুল সিনহার হাত ধরে যোগদান করলেন, পুলিশ আধিকারিক ছিলেন আপনি, কি মনে করছেন অন্য পেশার মানুষদের রাজনীতিতে আসা দরকার বেশি করে এই মুহূর্তে?
হুম হুম। দেখুন, এটা অবশ্যই আসা উচিত। মানুষের যারা বিভিন্ন স্তরে যারা ভালো মানুষ আছে, তারা যদি রাজনীতিতে আসে, সেটা সমাজের সেটা উন্নতি হবে, অবশ্যই আসা উচিত।
আমরা জানি রাজনীতি মানে মানুষের মনে একটা ধারণা থাকে যে একটা খারাপ কিছু, সেই ধারণাটা কি এবার বদল হওয়া দরকার?
সেটা তো মানুষ ব্যক্তি বিশেষে কাজ করে, সেটা সেটা সবাই যে খারাপ তা তো নয়। সেটা যে যেমন মানুষ তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি যেভাবে ইমপ্লিমেন্ট করে, সেই অনুযায়ী ডিপেন্ড করে। এটা তো খারাপ বলে কিছু না।
আপনি তো বহুদিন দেখেছেন এই রাজ্যের কিভাবে পুলিশ ব্যবস্থা চলে, বর্তমানে যে পরিস্থিতি, যেভাবে বিভিন্ন ক্ষেত্রে পুলিশ জড়িত পাওয়া যাচ্ছে, সেটা কি?
দেখুন, পুলিশ তার আইন অনুযায়ী অ্যাক্ট করে, ঠিক আছে? তো সেইভাবে কেউ অ্যাক্ট করতে গিয়ে ওভার অ্যাক্টও করে, সেটা সেই অ্যাকর্ডিং টু the মানে আপনার সেই যে অফিসার থাকে তার কিছু ক্যাপাবিলিটি তার উপর ডিপেন্ড করে।
একদমই শেষ প্রশ্ন, এই রাজ্যের পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়, তো এই পুলিশ মন্ত্রীর আমলে ল অ্যান্ড অর্ডার কি সত্যি ঠিকঠাক আছে বর্তমানে?
দেখুন, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আপনারা ভালোভাবেই জানেন, কোন জায়গায় কি হচ্ছে না হচ্ছে সেটা আপনাদের থেকে কেউ ভালো জানে না। তো এটা তো সম্পূর্ণ রাজ্যের ব্যাপার, আইন শৃঙ্খলা রক্ষা করা। রাজ্য যেভাবে চালাবে সেইভাবে চলবে, আর যেভাবে চলছে আপনারা ভালোভাবেই জানেন, সেটা তো বলার অপেক্ষা রাখে না। ঠিক আছে।
দেখুন, মানুষ চাইছে, আদিবাসী সমাজ চাইছে যে তাদের হয়ে কিছু বলি আমরা, এবং তারা যে ক্রমশ এই সরকারের অধীনে পিছিয়ে যাচ্ছে সামাজিকভাবে, তো এটার জন্য মানুষ চাইছে, আদিবাসী সমাজ চাইছে যে আমরা ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করি এবং আগামী দিনে সরকার আসুক এবং সেখানে একদম সমাজের মূল স্রোতে আদিবাসী সমাজকে নিয়ে আসবে সামগ্রিকভাবে। এই জন্যই মানুষ চাইছে, আমরা কিছু না।
আপনি যেহেতু আদিবাসী সমাজের একজন প্রতিনিধি, মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার নিজেকে আদিবাসী প্রেমী বলেন, আদতে কি আদিবাসী তপশিলি জাতির কোনো উন্নয়ন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখুন, একটা কথা বলি, যে সমাজ শিক্ষার দিক দিয়ে পিছিয়ে যাবে সেই সমাজটা ক্রমশ তলিয়ে যাবে। তো এখানে আদিবাসী বা সাঁওতাল কমিউনিটি, এদের কিন্তু আলাদা নিজস্ব ভাষা রয়েছে, সংস্কৃতি আছে, এমনকি অলচিকি হরফে সাঁওতালি ভাষায় শিক্ষাদান করা হয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে তিনি এটা চাননি। যদি চাইতেন তাহলে আজকে একদম প্রাথমিক স্কুল থেকে উচ্চ প্রাথমিক, হাই স্কুল, তো এই সব জায়গায় তিনি টিচার নিয়ে করতে পারতেন, তা তো করেননি। তাহলে আদিবাসী সমাজের ছেলেমেয়েরা তারা পড়াশোনা করবে কিভাবে? মাতৃভাষার মাধ্যমে তো করতে পারছে না। তাহলে এই জায়গায় তিনি কোথায় মানবিক হচ্ছেন? সবার কথা ভাবছেন কোথায়? এই জায়গাতে আদিবাসীরা ক্রমশ পিছিয়ে পড়ছে। আগে যতটা উন্নতি হয়েছিল এখন ক্রমশ আরো পিছন দিকে চলে যাচ্ছে।
না, একেবারে জানেন, যেরকমটা প্রথমেই বলছিলাম যে সামনে দোরগোড়ায় 26-এর নির্বাচন, এই তাহলে কি 26-এর নির্বাচনে বিজেপির একটা বড় জয় আশঙ্কা করছেন বা বিজেপিকে বিকল্প হিসাবে দেখছেন?
আদিবাসীরা তো চাইছেন যে বিকল্প কেউ আসুক, এবং এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টিকেই তারা চাইছেন। এবং 2026-এ ভারতীয় জনতা পার্টি বিপুল জয়ে তারা, বিপুল ভোটে তারা জয়ী হবেন এবং আদিবাসী সমাজ ঢেলে ভোট দেবে।
যেমন কি 2021-এর ক্ষেত্রে যে চিত্র আমরা দেখেছিলাম যে আপকি বার 200 পারের ইয়ে করার পরেও আমরা যে চিত্র দেখতে পাই 77-এ গিয়ে বিজেপিকে থেমে যেতে হয়, তারপরেও কি মনে করছেন যে এবারে 26-এ ভালো ফল বিজেপি করতে পারে?
26-এ ভালো ফল করবে, কারণ কি যে বিপুল দুর্নীতি হয়েছে, তাই না? এই যে এসএসসিতে যে দুর্নীতি হয়েছে, তার ফলে কত ছেলে মেয়ে এবং কত মাস্টারমশাইরা তারা দিনের পর দিন এই রাজপথে থেকেছে সেই ঝড় জলের মধ্যেও। তো মানুষ তো বুঝছে যে কিভাবে দুর্নীতি করে ক্রমশ পশ্চিমবঙ্গকে পিছিয়ে দিচ্ছে। সুতরাং 26-এ জয় একদম অবশ্যম্ভাবী ভারতীয় জনতা পার্টির।
দেখতে পেলেন আপনারা, সঞ্জীব হাসদা, যাকে আমরা বারংবার আদিবাসী বা তপশিলি সম্প্রদায়ের প্রতিনিধি হিসাবে দেখছি, তিনি পরিষ্কার বলছেন যে আদিবাসী সম্প্রদায়ও এবার পরিবর্তন চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে যতই আদিবাসী প্রেমী বলুক না কেন, আমরা বারংবার আদিবাসীদের প্রতি অন্যায় অবিচার দেখেছি। এর আগে আমরা কলকাতার রাজপথে আদিবাসীদের নেমে প্রতিবাদ করতেও দেখেছি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে 26-এর নির্বাচনকে কেন্দ্র করে একটা বড় পরিবর্তন চাইছেন তারা এবং তেমনটাই বলছেন তাদের পক্ষ থেকে আসা প্রতিনিধি। অন্যদিকে বঙ্কিম বিশ্বাসের বক্তব্য যেমনটা আপনারা শুনলেন, প্রথমেই যেমন বলেছিলাম যে রাজনীতির ক্ষেত্রে সত্যি সত্যি কিছু ভালো লোকের প্রয়োজন আছে, ভালো মুখের প্রয়োজন আছে, তারা সমাজে বিভিন্ন শিক্ষিত মার্জিত লোক বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, সেই শিক্ষিত সমাজেরও এবার রাজনীতিতে আসার প্রয়োজন আছে। তারই একটা কি বলবো, একটা প্রতিমূর্তি বা ছবি হিসাবে আমরা বঙ্কিম বিশ্বাসকে দেখতে পাচ্ছি। আজকে এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের সামনে গোটা ঘটনা তুলে ধরলাম। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন, আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment সেকশনে এবং দেখতে থাকুন the news Bangla.